এই সাম সাম সাম, ছাইড়া দিছি, ছাইড়া দিছি, ছাইড়া দিছি, ছাইড়া দিছি, ছাইড়া দিছি, ছাইড়া দিছি, ছাইড়া দিছি। বন বন,
তোর জিনিস কিন্তু একটা নিব না, তোর জিনিস কিন্তু একটা নিব না আমি।
কি অবস্থা আপনার?
আল্লাহ আমার খুব ভালো রাখ।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম জহরুল, জহরুল,
হ্যাঁ, জহরুল ভাই না? ও, গ্রামের বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। আমাদের এলাকাতে আপনি মেহমান নাকি? খাইছেন এটা আমার দোকানে।
আমি কদম রাসুল যাবো।
কদম রসুল যাবেন? দাড়ি রাখা তো সুন্নত, কিন্তু এই যে বড় বড় হাতের নখ এগুলো তো কাটা, এটাও সুন্নতের অংশ না? আপনার কাছে তো টাকা পয়সা নাই, আমি কেটে দিই, কি বলেন?
না না না,
হ্যাঁ, কেন?
আমি আমারটা আমি ভালো বুঝি, আমারটা আমি ভালো বুঝি।
হ্যাঁ, বোঝার সমস্যা নাই, ভালো বোঝেন, সমস্যা নাই।
তাই আমার একটা রোগও দিতে পারবো আল্লাহ। আমার কোনো জন্য আমার একটা তিনটা ভাই আছে, আমার তিনটা ভাই আমার সুস্থ, মানে আমার মতো না, আমার মতো পাগল না।
আপনি পাগল,
এরা হচ্ছে সে হচ্ছে এরা, আমি তো পাগলই।
আপনি পাগল।
আমি
আপনাদের কি কইল আপনি পাগল?
এখনকার যে আপনার যিনি মনে করেন যে এই জায়গায় আমি রাস্তার মধ্যে এখন আমি রাস্তার মধ্যে এখন আমি কোন জায়গায় যাই আমি ঘুমাবো, আমি তো রাস্তায় ঘুমাবো, যে
কোনো সমস্যা নাই, রাস্তায় ঘুমাইতেই পারেন,
কোনো মাজারে যাই ঘুমাবো, ঠিক আছে? তো কোনো মাজারে ঘুমাইলে খেলা, যে মাজারে ঘুমাবো যে এখন আপনারা দেখতেছেন না, কিন্তু এরা মনে করেন যে আল্লাহ চেষ্টা করে ঠিকই
সব ঠিক আছে। হ্যাঁ, আমরা আপনারাও দেখেন না, আর মনে করেন গিয়ে হ্যারাও আম করে দেখে না, কিন্তু হ্যাগর কাছে যদি বুজুর্গ ব্যক্তি হয়, হয়তো আল্লাহ তাআলা তাদের কাছে খবর পৌঁছায়, কারণ তারা বুজুর্গ ব্যক্তি, ঠিক না?
দেখে না।
কিন্তু তারা তো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ঠিক না? তারা তো ঘর সংসারও করতো, ঠিক না? তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, নামাজ কালামও পড়তো, সবকিছু ঠিকঠাক করতো কি না?
করতো সব কিছু ঠিকঠাক করতো।
হ্যাঁ, এগুলো আমগো করা দরকার কি না, কি বলেন?
অঙ্গ করা ঠিক।
হ্যাঁ ঠিক আছে, মাজারের ভিতরে ভক্ত আছে, এখানে তার জন্য দোয়া করতে যাইতেই পারি আমরা, তার কাছে থেকে দোয়া চাওয়ার লাগে না, তার কাছে তার জন্য দোয়া করতে আমরা যাইতেই পারি, কারণ সে আমাদের জন্য কিছু না কিছু কইরা গেছে, যার কারণে আমরা এখন মুসলমান, দিন পাইছি, ঠিক না? কিন্তু তারা তো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তারা এমন ছিল তাদের চেহারার ভিতরে নূরের চমক দিত।
এটা হচ্ছে এটা হচ্ছে নিজের খেসারত। নিজের খেসারত কি আপনি যত মনে করেন যে অলি 360 জন অলি, হ্যাঁ 360 জন অলি, 360 জন অলি আপনারা কয় নাই যে আপনারা নামাজ পড়েন না।
আপনি চুল কাটেন না কে?
এরা কি কইছে? এরা কইছে যে আপনারা নামাজ পড়েন, নামাজ পড়েন, রোজা করবেন, ওর জায়গা এটি দিবেন।
আর আপনি রাস্তায় রাস্তায় না ঘুরা মসজিদে মসজিদে ঘুরতে পারেন না?
নামাজ পড়বেন, নামাজের সময় নামাজ পড়বেন, তারপরে ঘুরবেন গাড়বেন, আবার আরেক মসজিদে গিয়ে নামাজ পড়বেন, ঘুরবেন গাড়বেন, ঘুমাইবেন, সমস্যা নেই তো।
হ্যাঁ যাই,
এটা করলেই তো ভালো নাকি?
এই যেমন যাই কত
এই যে পোটলা রাখছেন, কাপড় চোপড় রাখছেন না?
এখন বর্তমানে যে যতটা মনে করেন যে মাজার আছে, এতটা মাজারের মধ্যে একটা করে মসজিদ আছে। যেমন
আর ঘুমাইবেন কই রাত্রে?
রাতে কই ঘুমামু ঠিক নেই গিয়া,
সামনে বড় একটা মসজিদ আছে, অনেক জায়গা আছে, ঘুমাইবেন ওদিকে?
ওদিকে ঘুমাইতে পারি,
চলেন তাইলে আপনার দেখাই দেই,
হ্যাঁ ওদিকে ঘুমা
সিকিউরিটি আছে, কয়ে দিয়ে আরামে ঘুমাইবেন, সমস্যা নাই। চলেন। আর কাপড় চোপড় নতুন আছে, এগুলো আপনাদের দিয়ে যাই। এটা তো আপনার কেনা লাগতেছে না, আপনি কিনতে পারেন নাই, কিনবেন না, সমস্যা নাই, ঠিক না? কিন্তু আপনারা যদি কেউ হাদিয়া দেয় তাহলে এটা গ্রহণ করা সুন্নত না?
না, আমি এরকম ধরনের
আমাদের রিজিক হালাল, সমস্যা নাই।
না, আমি আপনার কাছে চাপ না তো। আপনি যদি আমার কাছে, আমার যদি ইচ্ছা করে, যদি কেউ যদি আমার যদি পাগল হয়ে যে ভালোবাসা যদি কেউ ইচ্ছা করে, যদি কেউ যদি দেয় তাহলে আমি খাই, তাছাড়া আমি খাই না।
আপনি চাইবেন না, আমি আপনারে দিমু। আমরা তো আপনার আরো কিছু সেবা করতে চাই।
এই যে
রাত্রে এদিকে ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে,
ঠান্ডার জন্য তো প্যান্ট আছে নিচে, আমরা তো চাইতেছিলাম আপনার প্যান্টটাও পরাই দিতে একবারে, শীতের প্যান্ট, দিনের বেলা দরকার খুললেন, সমস্যা নাই। এখন এই জন্য তো আপনার অনুমতি প্রয়োজন।
সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, তাহলে চলেন ইনশাল্লাহ, জায়গা ঘুমাইবেন ওইখানে নিয়ে যাই, আর কাপড় চোপড়গুলো আপনার একবারে পাল্টাই দিয়ে যায় নতুন। ওই যে ব্যাগ আছে তো আমাদের কাছে, অনেক বড় ব্যাগ আছে, সমস্ত কাপড় চোপড় আছে। চলেন তাইলে। আস। ভাইয়ের নাম জানি কি বললেন?
জোহর
হ্যাঁ, জহিরুল ভাই না? আচ্ছা, কষ্ট হলে দেন আমার কাছে। এরপরে কোন জায়গায় যাবেন?
এবারে গণেশা যাবো, গণেশা মাজারে উরুস আছে।
গনিশা মাজারে? ও, এটা কোন জায়গায়?
নরসিংদী পার নদী পার হইতে হয়
ও, এটা কিভাবে যান, সফর কিভাবে করেন? গাড়ি ভাড়া লাগে না?
না, আঙ্গ গাড়ি ভাড়া লাগে না, ট্রেন দিয়ে যায়, এটা নামি, তারপরে হ্যাঁ, তারপরে লঞ্চে দেওয়া যায়, নদীর পথে যাই।
ও আচ্ছা, ওই ট্রেন দিয়ে যান না, নদী পথে যান গা? ও, জুতো পরেন না কি লেগা?
জুতা পরি না 13 বছর থেকে আমি মাজারে থাকতে গেলে জুতা পরি না, মাজারে
মাজারে মাজারে থাকলে জুতা পরেন না, সমস্যা নাই, কিন্তু এখন তো জুতা পরতে পারেন।
না, সবসময় নিয়ে জুতা পরি না, সবসময় নিয়ে জুতা পরি না,
হ্যাঁ, মানে সবসময় জুতা পরেন না কেন?
না না আমি জুতা পরি না, আমি 13 বছর থেকে আমি জুতা পরি না আমি।
এটাও একটা মাজার, কিন্তু মাজার দেখলে কি দোয়া পড়তে হয় বলেন তো?
হুম কি দোয়া করতে হয়?
হ্যাঁ, মাজার দেখলে এইভাবে সম্মান করলে কোনো ফায়দা নাই, দোয়া করতে হবে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম। দোয়া পড়ছেন?
দোয়া বস।
মুখস্থ দোয়া বলেন তো একবার শুনি,
হুম হুম
একবার বলেন তো শুনি, কন শুনি, সমস্যা নাই।
না না।
শোনেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে নিজে শিখো অপরকে শেখাও, ঠিক না? আমি না জানলে আপনি শিখাই দেবেন, আপনি না শিখিয়ে জানলে আমি শিখাই দেবো, ঠিক না? এটা নিয়ম না?
হুম।
কম্বল নাই, শীতের ভিতরে কষ্ট হয় না?
কষ্ট দেয়।
চাদর মাদর আছে?
হুম
ও আচ্ছা। তো বড় ভাই, তাইলে ইনশাল্লাহ আপনারা তো আল্লাহর জন্যই রাস্তা বেরিয়ে গেছেন নাকি?
হুম হুম।
আল্লাহ যাতে খুশি হয় ওইভাবেই তো চলা দরকার, ওইভাবে চলা দরকার না? এখন রাস্তা রাস্তায় ঘুরলে গেলে তাহলে খুশি হইব? পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা অংশ নাকি?
হুম।
আপনি যে জুতা পায়ে দেন না, সবসময় পায়ে ময়লা থাকে না?
থাকে, মনে থাকে
হ্যাঁ, তাইলে এই ময়লা নিয়ে কি মসজিদে যাওয়া যাবে?
না।
মসজিদে যেতে গেলে একটু পরিষ্কার হওয়া লাগবে না?
পরিষ্কার হতে হবে।
পরিষ্কার হইতে হইলে তো জুতো পরা দরকার, কি বলেন? বসেন একটু। আপনি যদি আমরা একটা জুতা কিনে, আচ্ছা সামনে আরো ঘুমানোর জায়গা আছে, আপনি কিন্তু বসেন, আমরা নকটক কাইটে দিই, পরে ইনশাল্লাহ এখানে ঘুমাবেন না, একটা সিকিউরিটি বেরোলে মনে হয়। হ্যাঁ ভাই, আপনার ভাই বোন কয়জন আপনারা?
তিন ভাই।
তিন ভাই না? আপনার আব্বা কি করে?
আমার আব্বা মারা গেছে।
আব্বা মারা গেছে না? কয় বোন আপনারা?
বোন নেই।
বোন নাই?
না।
জুতা পায়ে দিতে পারবেন না বা জুতা খুইলা হাঁটেন, এর কি কারণে হাঁটেন? একটা কারণ থাকে না যে এই কারণে আমি জুতা পাই দিই না। জুতা তো আসলে মানুষ দেয় বা দান করতেই পারে, ঠিক না? আপনাদের আর কি সোজা কথা ভালোবেসে দিতে পারে। জুতো পায়ে দেন না কেন, কোন কারণে ভাই?
না, 13 বছর থেকে আমি জুতা পাই দিই না।
এটা ভালো কথা, কিন্তু দেন না কোন কারণে? কারণ আছে না, এই কারণে পাই দিই না।
মাথায় থাকলে ছাড়া জুতা পাই দিই না আমি।
মাজারে থাকলে, তা মাজারে থাকলে জুতো পায়ে দেন, এই যে পোটলা আছে, পোটলা বেড়ে দিয়ে দেবেন,
হুম। না, কোটা বেড়ে শরীর খারাপ।
কি চড়ে নিয়ে যায়?
না, এমনি আমার ভালো, আমার এমনি ভালো।
এমনি ভালো।
হুম।
এই যে
আমার পায়ের মধ্যে আমার বয়রা বেড়ে গেছে গা, হাঁটতে হাঁটতে অনেক দূরে দূরে আইটে আইটে যাই, অনেক মাজারে আইটে আইটে যাইতে হয়।
মানে পায়ের নিচে শক্ত হয়ে গেছে না?
পায়ের নিচে শক্ত হয়ে গেছে আমার।
কোনো মাজারে কি বলে নামাজ পড়েন না বা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে আপনার আখেরাতের রাস্তা সহজ হইব?
না, কোনো মাজারে বলে না। না।
তাহলে এখন কি করা দরকার বলেন তো?
হুম।
নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়া দরকার কি না? হ্যাঁ, এরপরে ঘুরবেন মাজারে, কই যাবেন বলেন তো?
হুম।
গিয়ে কোন জায়গায় বসবেন?
একদম মাজারের মসজিদে সোজা, ওইখানে জিকির আজগার করবেন, সময় দিবেন, পরে বাইরে অন্য কাজ করবেন নাকি? ডান হাতে তো নখ কম, বাম হাতের নখ এত বেশি। আপনার এই যে নখগুলো যদি না কাটেন, এর গোড়ায় কিন্তু ময়লা জমে না, এইটাও কিন্তু অপবিত্রতার একটা কারণ। মানে এই কারণে কি হবে, এখানে পানি যাবে না। আপনি মনে করেন হাত ধুইছেন বা অজু করছেন, অজু কিন্তু হবে না। গোসল করেন কয়দিন পর পর?
না, গোসল একদিন পর পরে গোসল করি, প্রতিদিন যদি ভাই ঠোর পাই পাই যদি তাহলে প্রতিদিন।
গোসল এটা শুধু ফরজ হইলে করলেই চলে। ফরজ গোসল কি লেগে হয় জানেন তো? হ্যাঁ, কি লেগে হয় কোন তো? স্বপ্ন যদি কোনো দুর্ঘটনা ঘটে, এই ক্ষেত্রে কি করতে হয়? ফরজ গোসল করতে হয় নাকি? তাইলেই হয়। এমনি যদি আপনি গোসল যদি 2-3 দিনে 5 দিনে এক সপ্তাহে না করেন সমস্যা নাই, তবে কিছুদিন পর পর গোসল করলে কি হয়, নিজের শরীরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ঠিক না?
আমার পকেটে টাকা আছে।
হুম, পকেটে টাকা থাকবো না, মামারা খুশি হয় অনেকে দেয় না নাকি মামা?
অনেক মানুষ খুশি হয়ে টাকা দিয়ে দিয়ে যায়।
হুম
অনেক তরিকা ভাই আছে যে দেখলে খেলা।
হুম, কোন তরিকার ভাই?
হ্যাঁ, অনেক মাজারে যারা মাজারকে ভালোবাসে, ঠিক আছে, ওলি আল্লাহরে যারা ভালোবাসে তারা অনেক আছে, তাদের কাছে টাকা চাইতে হয় না, এমনি টাকা দিয়ে থেকে যায়, এরা মানুষ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শোনেন, মাজারকে ভালোবাসা, অলিয়া লোক ভালোবাসা কিন্তু ভালো কাজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি কি কই যে আমাকে খাওয়াস কেন, আমাকে খাওয়া, তারা আল্লাহ নামাজ পড়বে, মা বাবা আছে না, মা বাবারে ভালোবাসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমার সেবা না করে অনেকজনে আমার কয় যে মাজারে গেলে খেলা, আমার কয় যে মাথা ধরে, আমার কয় যে দোয়া দিয়ে দে। আমি দোয়া দিই মুখি, আমি দোয়া দিই না, আমি কি মানুষ তো, আমি দোয়া দেবো।
আমি কি খোদা নিয়ে আমি দোয়া দিব? তাহলে দোয়া হয়েছে গিয়া আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে চাও।
আল্লাহর কাছে যায় চান কা, আল্লাহর কাছে যায় দোয়া চান, যার কাছে আসছেন তার কাছে যায় দোয়া চান, মা বাবার কাছে দোয়া চান।
হ্যাঁ হ্যাঁ হুম, এইগুলা কি, এইগুলা কি ভাই?
আমার খাজা বাবার দরবার থেকে নিয়ে এসে আমি খাজা বাবার
এনে কি লেখা জানেন?
এনেও আরবি লেখা আছে কিছু, ঠিক আছে। আর এতে 786, এই যে লেখা আছে 786, মানে আমার খাজা,
786 আজান সোজা কথা।
আমার খাজা বাবার নাম আছে আমার, তারপরে
এটা কি লেখা? হ্যাঁ, ইয়া রব্বি।
আল্লাহর নাম আছে।
ইয়া রাব্বি।
এখানে কিন্তু আল্লাহ তাআলার সিফতি নাম লেখা আরবিতে। এটা
এটা নিয়ে অবাধ্য কোনো কাজ আমরা কোনো বুঝেন, আমরা কোনো করি না, কোনো আমরা।
কিন্তু শুনেন শুনেন, এইটা আমার কথাটা শুনেন, এইটা কিন্তু কোরআনের একটা অংশ। আমি যে এখন ধরছি, আমার কিন্তু অজু আছে, আমি এইমাত্র বাসা থেকে অজু খেয়ে নামাজ পড়ে আসছি। তো এইটা কিন্তু আল্লাহ তাআলার একটা পবিত্র নাম, ঠিক না? আল্লাহ তাআলার পবিত্র নাম নিয়ে কি বাথরুমে যাওয়া যাইব?
এটা আমি যখন বাথরুমে যাই না তখন আমি খুলে রেখে দিই, আমি খুলে আমার কাছে রেখে দিই, আমার বললাম মধ্যে হয়তো রেখে দিই।
শুনেন না, খুললে কই রাখেন যদি আপনার অজু না থাকে, মানে দূষিত বায়ু বাইরে গেল তখন।
না, আবার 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 রাইতে যখন ঘুমাই তখন তো এটি আবার খুলে রেখে দিই আমার কাছে, এটি আবার মানে তার মানে না না না, এটা আমার হাতে দেওয়ার নিচে ই আছে, আমার পারমিশন আছে আমার।
তার মানে এখন কি আপনি অজু আছে? এখন কি আপনি অজু অবস্থায় আছেন? অজু অবস্থায় না থাকলে তো এটা হাতে দেওয়া যাইবে না। কে পারমিশন দিছে? কে পারমিশন?
হ্যাঁ, আমার খাজা বাবাই পারমিশন দিছে।
খাজা বাবা শুনেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই সে পবিত্র হয়ে নিতেন।
হ্যাঁ,
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কাদের আদর্শে আদর্শিত হব?
আমার খাজা বাবা।
শুনেন না, আমরা কাদের আদর্শে শিক্ষিত হব বলেন তো? আমাদের শিক্ষককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি আদর্শ। এখন যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করেন যে পবিত্র হয়ে যদি কোরআন তেলাওয়াত করতো, কোরআনের অংশ পাঠ করতো, তাহলে কোরআনের অংশকে আমরা নাপাক অবস্থায় হাতে রাখতে পারি?
না
হ্যাঁ, উজু না থাকলে কি শরীর পাক থাকবে?
না
এটা আপনি যখন উজু থাকবো তখনই শুধু হাতে দেবেন, এখন খুলে আপনার ব্যাগে থুয়ে দেন,
না, ব্যাগে ছুটে গেলে তো নিয়ে যাবো গা।
কে নিয়ে দেব?
হ্যাঁ, ব্যাগে ছুটে গেলে নিয়ে যাবো গা, এসব থাকবো না।
তাইলে তো আপনার
যখন রাইতে ঘুমাই তখন আমি আমার একটা ইয়ে আছে, তখন ওই ব্যাগটার মধ্যে নিয়ে আসলেন তখন। আর রাইতে যদি আমার কোনো কিছু যদি
আচ্ছা এরপরে ইয়া করেন, শুধু অজু যখন থাকবো অজু করবেন না, শরীর যখন পবিত্র থাকবো, সোজা কথা, একটা পাক আর একটা পবিত্র।
আমার এটি
পাক জিনিস কিন্তু এক জিনিস, পবিত্রতা আর এক জিনিস।
দেখা যাচ্ছে ঘুমাইলে খেলা অনেক কিছু হয়ে থাকে, ঠিক আছে? এই জন্য এটা ঘুমাইলে খেলা, এটা গাছ থেকে খুলে অনেক
আর পাক পবিত্র দুই জিনিস কিন্তু, একটা হলো পাক মানে আপনার শরীর না পাক না, আর পবিত্রতা হলে কি অজুর মাধ্যমে অর্জন হয়।
আর এটা
আর ভিতরের পাক তো এটা পাক মানে যারা ভালো মানুষ তাদের কাছে আসা যাওয়ার মাধ্যমে হইব।
পড়লে খেলা এটা প্রতিদিন গোসল করতে হবে।
সিগারেট খান তো সিগারেট কি এটা পবিত্রতার অংশ?
সিগারেট খাই না,
তাইলে এটা খাওয়া দরকার, উচিত, এটা উচিত।
না না,
আপনি আল্লাহ লেগে ঘুরতেছেন, যদি আল্লাহ তাআলার বিরুদ্ধেই কাজ করেন তাহলে লস না?
এটা আছে
এটা বাদ দেন, এটা হিসাব বাদ। আপনি যখন অপবিত্র থাকবেন খুলে রাখবেন, ঠিক আছে না? আজ অন্য কেউ এই কথাই কইবেন, যখন শরীর পাক থাকবে না তখন খুলে রাখার জন্য। এখন কথা হইলে গিয়া, আপনি যে বিড়ি সিগারেট খান, এটা কি সুন্নতের অংশ?
না,
এটা কি ইসলামের অংশ?
না
হ্যাঁ, এটা কি করা ঠিক হইতাছে?
না না, হ্যাঁ, বাচ্চা দরকার
এটা বাদ দেওয়া দরকার না? তো ইনশাল্লাহ এটা চেষ্টা করবেন আস্তে আস্তে বাদ দেওয়ার লেগে। আর মসজিদে সময়টা দেওয়ার চেষ্টা করবেন বেশি।
এত সে না
আর এই যে চুল বড় বড়, এখন চুলের গোড়ায় যদি পানি না যায় ওযু হইব?
না।
হ্যাঁ, এগুলো এখন পরিষ্কার করা দরকার না, কাটা দরকার না?
এই যে এখন আইসি আমি আমুক একখান থেকে মাজার থেকে আইসি, এনে কালকে আমি গোসল করবো। আমি দুইটা, হ্যাঁ, আমি দুইটা শ্যাম্পু নেব, একটা 10 টাকা দিয়ে সাবান কিনবো, একটা সোফা কিনবো 10 টাকা দিয়া, সুন্দর করে।
তো কালকে গোসল করবেন? আচ্ছা, সব কিনা ওই দিনের লেগে গোসল করবেন, একবারে নতুন জামাই সাজে।
হ্যাঁ হ্যাঁ, না না, আবার আবার কালকে গোসল করবো, আবার একদিন মিস হবো।
তাইলে মানে দরবারে গেলেই গোসল করেন, এই তো?
না, দরবারে না, দরবারে না, যিনি যাই নেই নেই।
তাহলে ও জেনে জানেন,
যদি কোনো গায়ে যদি কাপড় চোপড় না থাকে এটা অন্য হিসাব, বুঝলেন?
ও বুঝতে পারছি।
আর যদি গায়ে কাপড় চোপড় থাকে তাহলে মনে করেন যে গোসল।
আমার এই যে দোকানটা দেখছেন না,
আর হচ্ছে কি, গোসল করে খেলা শরীরটা হচ্ছে ভালো লাগে।
বুঝলেন?
আমার যে দোকানটা দেখছেন না, এইখানে আপনার দাওয়াত। আপনি যখনই নারায়ণগঞ্জ আসবেন আমার এখানে এসে বেড়াই যাবেন।
আচ্ছা, আসি তো ওইদিকে আসি, এই মাজারের কাছে আইসি আমি।
দোকানটা দেখছেন না, যে দোকানটা এই মাজারে আসেন না, আমার দোকানে আপনার দাওয়াত, এসে বেড়াই যাবেন।
হ্যাঁ, এই মাজারের কাছে আসি আমি।
আপনার লেগে আমি খাবার বরাদ্দ দিয়ে দিলাম।
আমার এই জায়গায়।
আমার এই যে দোকানে যেই থাকবো না কেন, আমার নাম কামরুজ্জামান, ঠিক আছে? আপনি দেখবেন যে চাউমিনের দোকানের হুজুরের দোকান কোনটা বইলা আপনি আমার নাম বইলা খাইয়ে যাবেন যে হুজুরে আমারে অনুমতি দিয়ে রাখছে, যতদিন আমি আমু এক প্লেট করে খামো, ঠিক না?
না না
আপনি আইবেন 1-2 মাস পর পর, আপনার অনুমতি দিয়ে দিলাম, ঠিক আছে?
না, এত আমি খাবার না, এত পাগল
আনো কথা হয়েছে কি, আপনি মেহমান না, আপনি যখনই আসবেন তখনই তো মেহমান। মেহমানের মেহমানদারি করা কি কোন তো?
না। ঠিক আছে, সুন্নত দেখা আমি কিন্তু এত খাবার না, পাগল না।
হ্যাঁ, এটা সুন্নত। দেন আপনার চুলটা পরিষ্কার করে দিই।
না না, চলো
ওই যে ওইখানে কাপড় চোপড় আছে তো, এই সব আছে, এগুলো দিয়ে যাবো। কই দেখা তো কাপড় চোপড়গুলো দাও তো আমার একটু, বাইরের পছন্দ হয় কিনা এটা তো দেখার বিষয় আছে।
না, আমি
এটা তো ময়লা হয়ে গেছে, অনেক ময়লা। আমরা আপনাদের গিয়ে নিয়ে সবসময় কাজ করি, যারা আল্লাহর পাগল, দুনিয়ার পাগল, যত পাগল আছে সব পাগল নিয়ে আমরা কাজ করি সবসময়, বুঝছেন?
এই যে গেঞ্জি।
এটা হইলে গিয়ে জ্যাকেট, এইটা কিন্তু হুড সহকারে আছে, একবারে মাথাও আপনার রেখে যাবো রাত্রে।
প্যান্ট, এটাই প্যান্ট। লাগবে কি? ওনার লাগবে কি? খাটো মানুষ।
আর এইটা হইলো প্যান্ট। আশা করি শীতের আবার কম্বলও নিয়ে আসছি, কই কম্বলটা কই?
কমন আছে।
আপনার জন্য কম্বলও নিয়ে আসছি একবারে, ঠিক আছে? তা আপনি ইনশাল্লাহ পরিষ্কার করে দিই। আর মাথায় ঠান্ডা লাগার সমস্যা নাই, এই যে হুড আছে, এটা মাথায় দিলে জ্যাকেট পরে বাস, বুঝছেন না?
ক্লিয়ার।
কি বলেন ভাই, চুল টুল কাটা দরকার না?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দরকার।
হ্যাঁ দরকার।
না, আমি চুল কাটবো না আমি।
কেন ভাই?
না না, এখন আমি চুল কাটবো না।
আপনার চুল না কাটলে তো কয়দিন পরে এটা জট হয়ে যাবো গা, ভিতরে পানি যাইবো না, গোসল করলেও পরিষ্কার হইব না।
না না না, শ্যাম্পু দিলে গলা ঠিক হয়ে যাবো গা।
আল্লাহ দিলে তো শ্যাম্পু দেয় না, আমি শুনছি মাটি মুটি দিয়ে পরিষ্কার করে।
না, শ্যাম্পু দিলে ঠিক হয়ে যাবো গা। শ্যাম্পু দিলে খেলা গোসল করলে চুল একবারে চুল জর্জর হয়ে যাবো গা।
হ্যাঁ, জর্জর হয়ে যাবো, পরিষ্কার করে দিলে ভালো না, কয়দিন পর তো আবারও বড় হয়ে যাবে। চুল কাটেন?
হ্যাঁ হ্যাঁ থাকবো না,
কাটে কাটে, হ্যাঁ কাটে
চুল কাটেন? আমরা তো টাকা পয়সা নাই, কাটেন কি দিয়া?
কাটে। আপনি মতো মানুষ, ভালো মানুষ আছে, এরা দেয়।
আচ্ছা দাঁড়ান, আমি কেটে দিলাম। আমরা এই দেখেন জিনিসপত্র সব আছে, কোনো কষ্ট হবে না, সর্বোচ্চ 1-2 মিনিট লাগবো।
না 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 না, এখন আমি চুল কাটবো না।
হ্যাঁ,
কাটেন কাটেন
না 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 না, এখন আমি চুল কাটবো না।
কাটেন কাটেন, ভালো হইব।
না, এখন আমি চুল কাটবো না।
কেন? পরিষ্কার হওয়া সুন্নত না?
না, পরিষ্কার আছে না, ঠিক আছে।
আপনি তো কতদিন পরে হইবেন না হইবেন, আমরাই করে দিই।
না, আমি চুল আমার দামি কাটবো না।
আপনারটা আপনি কাটবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
বাতি
আমরা কেটে দিলে ভালোই তো না,
না না
কি বলেন?
না
কারেন কারেন।
ধরেন কাটেন।
না না না
সবাই তো আপনার ভালো চাইতেছে, এই জন্যই বলতেছে কেটে ফেলানোর লেগে।
কাটেন ভাই, কাটেন, ভালো লাগবে।
আপনি দেখেন,
চালান, আপনার সুন্দর দেওয়া যাবে আপনারে।
হ্যাঁ
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ,
না না
ভালো লাগবে।
এতে তো আপনার দেখতেও সুন্দর লাগবে। একটা লোক দেখলেও আপনারে মনে করেন যে মনে করবো না এই লোকটা পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝছেন না?
হ্যাঁ যেভাবেই থাকেন না কেন ভালো লাগবে শরীরটা।
না না, আমি চুল কাটবো না।
আচ্ছা মোষটা কেটে দিতেন, মোষটা কেটে দিই,
হুম,
মুখটা কাটেন কাটেন কাটেন।
মোষটা ছোট আছে তো।
দরবারে যাবেন কি কালকে?
হুম।
কোন দরবারে?
কজন যাচ্ছে?
কদম রসুল না? আপনি যদি চুল না কাটেন এত কিছুদিন পর জড় হয়ে যাবো।
না, কয়টা কইছিলাম কাটবো না।
হুম, আমি কাইটা দিই, আপনি কাইটা দেবো, নাস্তা খাইতে দিছে, আবার নাস্তা খাইলে টাকাও দিয়ে দেবো, যান সমস্যা নাই।
না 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 না, আমি শ্যাম্পু
মোটামুটি বড় থাকবো, দেন কাইটা দিই সুন্দর করে, বড় থাকবো মোটামুটি।
না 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 না
হ্যাঁ,
দরবারে একটা কাটিং দিয়ে দেন।
হ্যাঁ, দরবারের একটা কাটিং আছে, দেয়।
না না না
দরবারে একটা কাটিং আছে।
দরবার কাটিং, এ দরবার কাটিং,
হ্যাঁ, দরবারের কাটিং এটাই দেন।
হ্যাঁ, দিয়ে দেন, দেন, এই দেন।
দরবারের মতন কাটিং দেবো,
দরবার কাটিং, দরবার কাটিং ধরো তো।
দরবার কাটিং, একবারে দরবারে গেলে আপনার এক নামে চিনবো।
না না না, আরে না না,
দরবারে কাটিং দিয়ে দেবো, দরবারে কাটিং।
আরে হ্যাঁ,
আরে না,
দরবার কাটিং,
আরে
ছাড়েন তো,
মোষটা ঠিক করে দে,
মস্ত ঠিক করে দিই।
দরবার কাটিং।
আরে কাজ করে না,
সুন্দর করে কেটে দেবো।
দরবার কাটিং ভাই।
এখন খারাপ দেখা যাইবো,
খারাপ দেখা
আরে
খারাপ দেখা যাবো তো, খারাপ দেখা যাবো, সামনে তো কাটা না, খারাপ দেখা যাবে না,
কাটতে যে খারাপ দেখা যাইবো, লাগবো, দেখতে খারাপ লাগবে।
না,
এই দেখেন কেমন রয়েছে, এই দেখেন, এই দেখেন।
আবার কাটে না।
সুন্দর দেখাবো, সুন্দর দেখাবো।
বসেন বসেন,
বসেন বসেন, এখানে বসেন।
মানে বসেন বসেন।
আপনি বসেন।
তোরা আমার জোর করে কাটে দিবি মানে একবারে।
আরে বন না, বন বন,
দেখ, আমরা কিন্তু ভালো কথা হচ্ছে না। তোর জিনিস কিন্তু একটা নিব না, তোর জিনিস কিন্তু একটা নিব না আমি।
আপনি জিনিস না না আগে তো পরিষ্কার করুন লাগবো।
আগে দরবারের কাটিং দিয়ে দেই।
তোর রাজাকার মারি,
গালি দিতেছেন কে আপনি?
তোর রাজাকার মারি,
এই সাম সাম সাম, ছেড়ে দিছি, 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 এই ছেড়ে দিছি, ছেড়ে দিছি, এই ছেড়ে দিছি বাবা, এই ছেড়ে দিছি বাবা, ছেড়ে দিছি। হয়েছে হয়েছে, ছেড়ে দিছি, সবাই ছেড়ে দিছি, হয়েছে তো বাবা, সবাই ছেড়ে দিছি।
তোর রাজাকার মারি,
হ্যাঁ শুনেন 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 না, শুনেন, আপনারা তো আমরা ক্ষতি করতে আসেনি, বুঝলেন না?
তোর রাজাকার মারি,
শুনেন শুনেন শুনেন, এটা রাজাকার আইলে কোত্থেকে? শুনেন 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 শুনেন, এই জিনিসপত্র নেন, পরিষ্কার করে দেবো বাবা, আপনি কোনো ব্যথা পাইবেন না। আপনি কি
তোর রাজাকার মারি,
মাথাটা ভাইয়া, মাথাটা ধরেন তো একটু।
তুই দাড়ি কেটে আনবো আমি,
আমি দাঁড়িয়ে
দাড়ি কাটা লাগবে না, দাড়ি কাটবেন কেন?
হ্যাঁ দাড়ি কেটে আনবো। তুই যদি চুল কাটাস আমি দাড়ি কেটে আনবো। একবার সে হয়ে যাম আল্লাহ একবার আল্লাহ কিরা, একবার আল্লাহ কিরা, তুই দাড়ি কেটে তুমি আমি দেখতে পারা।
আচ্ছা ঠিক আছে স্যার, ভাই বাবা, আচ্ছা ঠিক আছে বাবা, যান, কাটবো না। আচ্ছা আচ্ছা কাটবো না, আচ্ছা কাটবো না, কাটবো না, কাটবো না।
দে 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 দাড়ি কেটে তুমি তোর মুসলমান মায়ের দে,
আচ্ছা দাঁড়িয়েও কাটা লাগবো না, চুলও কাটা লাগবো না,
কিছু লাগবে না,
দে তোর মুসলমান মায়ের একবার দাড়ি কেটে তুমি দে,
কাটা লাগবো না। ইয়া তো ওই কাপড় চুপড় দিয়ে দেন জায়গা। আর লাগবো না, আর লাগবো না তো, আর না কিছু কাটা লাগবো না, আরে কাটা লাগবো না।
দে তোর দাড়ি কেটে আনবো আমি, দে তোর দাড়ি কেটে আনবো একবারে, দে তোর নবীর
আচ্ছা কাপড়টা আমরা পাল্টাই দিই, কাপড়টা পাল্টাই দিই তো।
এই এলাম তো,
তোর আল্লাহর মায়ের চুদি,
এই জ্যাকেট দাও, বাইরের জ্যাকেট দাও, কাটবো না, জানো স্যার।
তোর আল্লাহর মায়ের চুদি।
এই যা দূরে যা, পোলাপান খেলাই দিচ্ছি, যান।
দাড়ি খাই দাড়ি খাই আনুম দে দে না দাড়ি দাড়ি খাই আনুম, তোর কথা শুনবো না।
আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, ওই পোলাপান খেলাই দিচ্ছি, কিচ্ছু কাটবো না, কিচ্ছু কাটবো না, কিচ্ছু কাটবো না, কইছি না কিচ্ছু কাটবো না।
আমার দাড়ি আমি কাটবো, তোর সমস্যা আছে?
কি দিয়ে কাটবেন?
হ্যাঁ আমার কাছে, আমার তো আমার
আচ্ছা আগে চুল কাটেন, পরে দাড়ি কেটে দিই।
না, আমি দাড়ি কাটে আনবো না, দাড়ি কাটে
আগে চুল কাটেন। আচ্ছা আচ্ছা লাগবো না, কিছু কাটা লাগবো না।
আচ্ছা এই নেন জ্যাকেটটা পরেন,
দে দাও
আচ্ছা মেশিন আপনি কাটতালে কাটেন, দে কাটতে বলে কাটেন, দেন দেন দেন।
দে দাড়ি কাটে আনুম দে দে দে। হ্যাঁ দাড়ি কাটে আনুম দে, হ্যাঁ দে দে চালু করে দে
আচ্ছা কাটতালে আমি কাটতেন, কাটেন। আচ্ছা চালু করতেছি আপনি। আচ্ছা জ্যাকেটটা কাটেন।
দে।
জ্যাকেটটা পরেন,
না না তো দাড়ি কাটে আনুম দে, না দাড়ি কাটে আনুম চুল কাটে আনুম, দাড়ি কাটে আনুম তোর সমস্যা।
কাটবো না, কিছু কইছি না, কাটবো না, কাটবো না। আরে বাবা কাটবো না তো, আরে কিছু কাটবো না বাবা, হইছে।
চুলটা সুন্দর করে সেট করলে ভালো লাগবে।
আচ্ছা দাঁড়ান, আমি আপনাদের কাটতেছেন না, কাটবো না, সমস্যা নাই। এটা তো এত লাফালাফি করার কিছু নাই, বুঝেন না কে, কাটবো না, যান।
নেন।
খুশি?
খুশি, কোনো কিছু কাটবো না।
কাটবো না তো কইছি।
আপনি এই যে আপনি শীতের একটা ই পরেন,
না
আচ্ছা শীতের কাপড় পরেন, সমস্যা নেই।
নিম না, কোনো জিনিস নিম না, তার কোনো জিনিস নিম না, না না
হ্যাঁ এবার কিন্তু ছাড়বো না, আপনার কাপড় চোপড় পরে যান গা। হ্যাঁ এই এই ঠান্ডা লাগবো না?
না।
আপনি পাগলের বেশি থাকেন কি লেগে, এটা কম দেখি।
তোর কই তবু আমি তুই তুই রাজাকার মাঝে তুই আমি এই আবার দিবি না আবার আবার নবী সাহেব দাড়ি কেটে আনি মোর মারি তুই রাখতাম না আমি,
আপনি কি পাগল? হ্যাঁ এই মেয়ে গালি দিবেন না, গাল দিবেন না, গাল দিবেন না, গাল দিবেন না। আপনি কোন কে দাড়ি কাটবেন কা? শুনেন না,
আপনি গায়ে।
এই দাড়ি রাখতাম না আমি,
আপনি মুসলমান না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি দাড়ি রাখতাম না আমি।
আপনি মুসলমান না?
তোর মুসলমান, মুসলমানের চুল খাই, মুসলমানের চুল কেটে দাড়ি রেখে
আপনি মুসলমান না? আপনি মুসলমান না? আচ্ছা আপনার কাটা লাগবো না, যান আপনি জামা কাপড় লয়ে যান গা। না জামা কাপড় লন, আপনার প্যান্টটা পরে যান গা।
নেন।
তোর কোনো কিছু নিম না, তোর কোনো কিছু নিম না আমি, না।
আচ্ছা এটা পিনদেন, এটা পিনদেন, নিবেন না? আপনি যে খাইলেন, আপনি পেটটা কি বাইর করে দিতে পারবেন?
খাইছি, এটা হারাম খাইছি, ভালো দিয়ে খাই নাই।
ওরে বাবারে,
ভালো টিয়া খান নাকি?
আর কিছু লাগবো না?
কিছু নিবেন না?
কিছু নেবেন না?
দাড়ি কাইটে আনিমু, তোর নবী সুন্নত কাইটে আনিমু।
দাঁড়া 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 ভাই, তোর আরে ধর তো, চুল চুল কাট, বহুত হয়েছে, ওর কথা শুনছি।